শতকরা নতুন একটি ম্যাথ নিয়ে আসছি চাকরি প্রত্যাশীদের জন্য। আজকে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো যদি তিনটা দিক থেকে, কয়টা দিক থেকে, তিনটা দিক, তিনটা দিকের ক্ষেত্রে আমরা এটা কীভাবে রেজাল্টটা বের করব যার তিনটা বিষয় থাকে। যেরকম আপনি যদি চিন্তা করেন মানে ত্রিভুজের মানে হলো জ্যামিতির ক্ষেত্রে যদি চিন্তা করেন একটা বর্গ, একটা কি থাকবে, একটা বর্গ, বর্গের আমরা তিনটা অংশ যদি চিনি, বর্গের যদি আমরা আয়তন বের করতে, বর্গের কি বের করবো আমরা, বর্গের আয়তন বের করব। কি বের করবো আমরা, বর্গের আয়তন। বর্গের আয়তন বের করার সূত্রটা আমরা সবাই জানি যে বর্গের কি চারটা বাহু কি হয়, সমান হয়, চারটা বাহু কি হয় সমান হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো কি থাকে, সমান থাকে, ইকুয়াল থাকে। এখন সেই ক্ষেত্রে যদি বলে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য বা এক বাহুর দৈর্ঘ্য, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর একটি বাহু, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য মনে করেন 20%, কত পার্সেন্ট, 20% বৃদ্ধি পেল, 20% কি পেল, বৃদ্ধি পাবে, মানে পেলো, পেলো বা পাবে, পাবে। তাহলে এর আয়তন, তাহলে এর আয়তনের অবস্থা কি হবে, তাহলে এর আয়তন কি পরিবর্তন হবে, এর আয়তন কি বাড়বে না কমবে, বাড়বে নাকি কমবে, এটা আপনার কাছে যদি কেউ প্রশ্ন করে তখন এটার রেজাল্টটা কি হবে। এখন দেখেন এখানে আমার কি বলছে, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, মানে এক বাহুর দৈর্ঘ্য যদি 20% বৃদ্ধি পায়। এখন দেখেন বর্গের যদি এক বাহুর কথা বলে তখন আমরা বুঝি বাকি বর্গগুলো, বাকি বাহুগুলো কত হবে, তার মানে আমরা জানি বর্গের প্রতিটা বাহু কি হয়, সমান হয়। এখন দেখেন এই ম্যাথটার ক্ষেত্রে আপনারা সেই একই সূত্র, একই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারবেন, plus minus P plus minus Q, তারপরে plus minus P Q, P into Q divided 100, এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন। কারণ দেখেন এখানে কিন্তু মানে তিনটার ধর্ম কিন্তু একই, আমরা রেজাল্ট কিন্তু বের করতে হবে আয়তনে, তার মানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। আমরা কি বলছি, এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো তখনই যখন এর ধর্ম আমার তিনটা বিষয় থাকুক চারটা বিষয় থাকুক, সবার যদি মূল যদি একদিকে থাকে, মানে তখন আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখেন আমরা এটা শুরু করে দিই। তবে এখানে একটা বিষয়, এখানে কিন্তু আমার কি করতে হবে, দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য কত আপনার মনে করেন 20%, প্রস্থ কত 20%, সবগুলো কিন্তু 20%, তার উচ্চতা সবগুলো কিন্তু 20%, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সবগুলো কি হবে 20%। এখন দেখেন এখানে আমার কিন্তু মানে বিষয় দেওয়া আছে কয়টা, দুইটা, এই পি এর মান এবং কিউ এর মান। এখন আমি তিনটা বিষয় কিভাবে ব্যবহার করব, সেক্ষেত্রে আপনার কাজ হবে প্রথমে এটার মান এটার মান দুইটার মান বের করতে হবে, তারপরে এই দুইটার মান সাথে এইটার মান কাউন্ট করতে হবে। তবে আমার সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে, প্রথম দৈর্ঘ্য প্রস্থ তারপরে এটা। তো আমি যদি সিকোয়েন্সটা ঠিক রাখি, দেখেন আমি এই ম্যাথটা আপনার সলভ করে দেখাচ্ছি। দৈর্ঘ্য মনে করেন পি হলো দৈর্ঘ্য, কিউ হলো প্রস্থ, তো দৈর্ঘ্য কত 20%, প্লাস 20%, যেহেতু সবগুলোই বাড়ছে তো প্লাস হবে 20 ইন্টু 20 ডিভাইডেড 100। এটাকে আমরা যে কাউন্ট করি তাহলে আমরা কত আসছে আপনার এখানে 40 প্লাস 40 কত 4 44। এখন দেখেন আমি এই দুইটাকে কাউন্ট করে কত পেয়েছি 44%। এখন আমার একটা বাকি রইলো না, তো বাকি যেহেতু রয়েছে এখন ধরেন মনে করেন এইটাকে এখন আমরা এইটাকে আমার ধরতে হবে কি আবার পি ধরতে হবে, এটাকে ধরতে হবে কি আবার পি। তো এটাকে যদি পি ধরি এটাকে ধরতে হবে কি আমার কিউ। তো আমি আবার এই সূত্রটা লিখতেছি, আচ্ছা সূত্রটা লিখলাম না, না লিখে আপনাদের আমি দেখাচ্ছি, যেহেতু উপরে একবার লেখা আছে। তার মানে এইবারে আমার পি এর মান কত হবে 44 plus minus 20, sorry plus minus, এখানে আমি প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই, এটা তো প্লাসের হবে, এটা কিসের হবে প্লাসের হবে যেহেতু বাড়ছে। এরপর আমি কি লিখবো, এটা প্লাসের এটা প্লাসের, পি এবং কিউ দুইটার মানে প্লাসের, তার রেজাল্টটা কী হবে প্লাস হবে। তো 40 ইন্টু 20 ডিভাইডেড 100। এখন যদি আমরা এটার মানটা বের করার চেষ্টা করি তাহলে দেখেন আমাদের মানটা কি আসে, মানটা আসবে আপনার দেখেন এতটুকু রেজাল্ট আসতেছে 64, আর বাকি অংশ যেটা আসছে সেটার যদি আপনি কাউন্ট করবেন, আমি সময়ের কারণে স্পেসের কারণে কাউন্ট করতে পারলাম না। তা আমার টোটাল এটা রেজাল্ট আসছে যে 72.8%, 72.8%। এখন দেখেন এখানে যেহেতু মানটা আমার প্লাসের আসছে সেহেতু আমার কি এই আয়তন কি হবে, আয়তনের মানটা বাড়বে, আয়তনের মানটা কি হবে বাড়বে। কত পার্সেন্ট বাড়বে, বাড়বে হলো 72.8%। যদি কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি করা হয় তাহলে তার আয়তন বাড়বে কত পার্সেন্ট, 72.8% বাড়বে। তো আমরা এরকম মানে বাহু তিনটা থাকুক চারটা থাকুক সমস্যা কোনো ধরনের সমস্যা পড়তে পারে যদি আমার মূল বিষয়টা আমার আয়তন বের করতে হবে, আয়তন তো সব মিলে গুণই করতে হবে, এবং ফর্মুলা, এই ফর্মুলাটা আমরা কি করতে পারবো অ্যাপ্লাই করতে পারবো। এখানে তিনটির পরিবর্তে হওয়ার কারণে এবং গুণের সম্পর্ক থাকার কারণে প্রথম ফর্মুলাটা আমরা এর সাথে ব্যবহার করা যাবে, মানে তিনটি এবং গুণের ফর্মুলা থাকার কারণে আমরা প্রথমটা ব্যবহার করতে পারবো। দেখেন সেম প্রসেসে আমরা আরেকটা দেখার চেষ্টা করি, একটি জিনিসের দাম আমরা আরেকটা ম্যাথ দেখি। দেখেন সেমভাবে একটি জিনিসের দাম কত বেড়ে গেল, একটি জিনিসের দাম আমি লিখলাম একটি জিনিসের দাম কত পার্সেন্ট বাড়ছে, একটি জিনিসের দাম 30% বাড়ছে, একটি জিনিসের দাম 30% বাড়ছে, কিন্তু কিছুক্ষণ পরে সেই জিনিসটার দাম আবার কি করছেন হলো কমলো 20%। কত পার্সেন্ট কমছে, 20% কমছে। এরপরে আবার কত 20% বাড়লো, 20% কি বাড়লো। তাহলে বর্তমানে তার অবস্থানটা কি, বর্তমানে তার অবস্থানটা কি হবে আমরা সেটা দেখব। এখন দেখেন বর্তমানে আমরা অবস্থানটা কিছু দেখতে চাই, এটা কি হচ্ছে তার বাড়ছে, এটা কি হয়েছে? কমছে, এটা কি হয়েছে? বাড়ছে। এখন দেখেন বিষয় কিন্তু আমার একটাই, বিষয় দুই তিনটে না, বিষয় একটা, কিন্তু এর তিনবার কাজ হয়েছে। তো তিনবার কাজ হলে আমার যদি বিষয় একই হয় তাহলে কিন্তু আমরা সেই P Q plus minus P plus minus Q plus minus P into Q divided 100, এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো এই ট্রিক্সটা। তো আমরা যদি অ্যাপ্লাই করি তখন দেখেন এখানে যেহেতু বাড়ছে, বাড়লে কী হবে? আমার প্লাস হবে। প্লাস আমি কত লিখবো? 30 লিখবো। এটা কিন্তু কমছে, কমছে আমরা কি করতে হবে? মাইনাস লিখতে হবে 20। তারপর দেখেন এখানে একটা বাড়ছে একটা কমছে, তার মানে পি এর মান কিউর মান, একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের। তো সেক্ষেত্রে আমরা কি করব? তো প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে। তারপর 3 ইন্টু 20 ডিভাইডেড 100, কাটাকাটি করলে 0 0 কাটা, তো আমরা লাস্টে কি পাচ্ছি? -6। এখন দেখেন আমরা সর্বশেষ যে রেজাল্টটা পাচ্ছি সেটা হলো, তো দেখেন এটাকে আমরা যদি কাউন্ট করি তো এটা আমরা কতটুকু হয় পি, তো এখানে যেহেতু এই ফোরের মানটা আমার কী হবে এখন পি ধরতে হবে, আর যেটা 20% বাড়ছে এটাকে আমি ধরবো কিউ, যেহেতু দুইটা প্লাসের আছে, এটা প্লাসের আছে, এটাও প্লাসের আছে, তবে 4 প্লাস 20, এখানে যেহেতু দুইটাই প্লাস, 4 এবং 20 দুইটাই প্লাস। এখন দেখেন কাউন্ট আমরা যদি করি 0। এখন আপনাদের হলো কাজ, এইটার রেজাল্ট আপনারা বের করবেন। এটার রেজাল্টটা কি, এটা হলো আপনাদের কাজ দিলাম আজকে, এটার রেজাল্ট আপনাদের কি করতে হবে সবাই বের করার চেষ্টা করবেন। খুব ইজি ব্যাপার, বের করে একেবারে সমস্যা মানে আগের ম্যাথটার মতন এটা আপনার রেজাল্টটা বের করে দেখবেন রেজাল্টটা কত আসে। যদি প্লাসের আসে, যদি প্লাসের আসে তাহলে বাড়বে, আর যদি মাইনাসের আসে তাহলে কমবে। অবশ্যই এখানে মাইনাসের আসার কোনো কারণে, যেহেতু সবগুলি প্লাসের, সবগুলো কিসের আছে এখানে প্লাসের আছে, এগুলো সবগুলো কিসের আসে প্লাসের আসে, সেহেতু আমাদের এখানে মাইনাসের আসার কোনোভাবেই যুক্তি নেই। তো অবশ্যই আমার এখানে যে রেজাল্ট হবে সেটা কী হবে, আমার এই দ্রব্যটা এই জিনিসটা এত পার্সেন্ট বেশি দিয়ে কিনতে হবে, আমি আগে যেই টাকা কিনতাম এখন এর চেয়ে কি বেশি দামে কিনতে হবে। তো সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে আমি আরও একটা ক্লাস দিব আপনাদের শতকরা আলোচনা নিয়ে, আরও কয়েকটা ম্যাথ দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল।